গাইস, পৌষ মাসের শীতে এখন সহ্য করতে পারতেছি না। এই শীতে আমি বেয়া হইয়া যাইতাছি কোন কোন এই ঠান্ডার মধ্যে। সামনে নাকি আবার মাঘ মাস, মাঘের শীতও নাকি বাঘের গাও সহ্য হয় না। তাহলে কিভাবে আমি মানুষে ওই শীত সহ্য করবো গাইস? আমি তো খুব টেনশনে পড়ে গেছি। এই শীত কিভাবে আমি অ্যাটাক, এই শীতের হাত থেকে কীভাবে নিজেকে রক্ষা করবো গাইস? তোমরা আমাকে কমেন্ট করে জানাও, যাতে আমি শীতকে যেভাবে নিজেকে রক্ষা করতে পারি এবং তোমাদেরকেও সাথে নিয়ে এগিয়ে যেতে পারি। এই শীত আসলে মনে হয় যে আমার ভিতরে ভয় কাজ করে, শীতে আমাকে মনে হয় যে চাইপা ধরে। এই শীত উপেক্ষা করে যারা একমাত্র নিজের জীবন সংগ্রামে বা জীবিকার টানে বা আমাদের পরিবারের টানে কর্ম করতে যায়, একমাত্র তারাই জানে যে বাস্তবতাটা কত কঠিন। যদিও আমি আজকে সকালে একটা ইভেন্ট প্রোগ্রামের কাজে গেছিলাম ভোরবেলা, ভাই সেই শীত রে ভাই, এত শীত। আমি চিন্তা করি যারা আমাদের মা বাবা মা বা সিনিয়র যারা আমাদের মানে খুব দায়িত্ব সহকারে দেখেন, আবার আমাদেরকে লালন পালন করেন, তারা যে কত কঠোর পরিশ্রম করে আমাদের এই জীবনের ভবিষ্যৎ গড়ার জন্য, তারা যে আমাদের জন্য কি করে ভাই, সেটা আমি আজকে উপলব্ধি করতে পারলাম ভাই। এই শীতের মধ্যে ভাই তারা কর্ম করতে যায়, আমার খুব মানে বিষয়টা খুবই আজকে আমার সেন্সিটিভ লাগছে। যদিও আমি এখনও আমার ফ্যামিলির জন্য বা আমার বাবা মার জন্য এখনও তেমন ভালো কিছু করতে পারি নাই, তবে আশা রাখি আমি একদিন ভালো কিছু করব। আজকে খুব উপলব্ধি করতে পারলাম ভাই, আমাদের বাবা মায়েরা বা আমাদের বড় ভাই বা সিনিয়ররা যারা আছেন, যারা পরিবারের দায়িত্ব পালন করেন বা নিজেদের জীবন সংগ্রামে যুদ্ধ করেন ভাই, একমাত্র তারাই জানেন ভাই আসলে শীতের সময় এই ভোরবেলা মানে কাজে যাওয়া বা এই কাজ করা বা আমাদের কি যে একটা কঠিন রে ভাই। আমি খুব সিরিয়াস হয়ে গেছি সত্যি কথা ভাই, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না ভাই। আমি আজকে খুব উপলব্ধি করলাম, পরে চিন্তা করলাম যে না, এখন থেকে আর কোনো সময় নষ্ট করা যাবে না, যাই করতে হবে আমাকেই করতে হবে। গাইস, আপনারা শীতকে উপভোগ করুন, শীতকে ভালোবাসুন, শীতের সময়টাকে এনজয় করুন। শীতের দিনে সবাই পিঠা খেতে পছন্দ করেন, সবাই পিঠা উৎসব করুন, পিঠা খান যার যার সামর্থ্য অনুযায়ী। আমিও খাই মাঝে মধ্যে। তবে আমাদের একটা উৎসব আছে, শীতের সময় সবাই বাড়ি বাড়ি পিঠা বানায়, এটা মনে হয় খুব কাছাকাছি চলে আসছে। যদিও জানি না বাড়িতে যাওয়া হয় কি না, এমনিতেও ছুটি নাই, যদি ছুটি পাই তাইলে যাব, আর না হয় মনে হয় যাওয়া হবে না। না গেলে শহরেই থাকতে হবে, এই শহর অঞ্চলে যানজটে কোলাহলের মধ্যে দিন পার করতে হবে, কিছু করার নাই ভাই। অনেক দিন ধরে বাড়িতে যাওয়া হচ্ছে না, যাব আশা করি এখন না, আরও পরেই, আরও কিছুদিন পরে যাব। যাইলে সবার সাথে দেখা হবে, ভালোবাসার বিনিময় হবে। সো ভাই, আপনারা সবাই ভালোবাসা দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। বহুত কথা বলে ফেলছি ভাই, কারো মনে যাতে আঘাত না হয় ভাই। আমি একদম বাস্তবতাটা উপলব্ধি করে বলছি ভাই, আমার ভিতর থেকে যা আসছে আমি তাই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye.